বিশ্বাসীরা তাদের চেহারা বা পোশাক পরিচ্ছদ দিয়ে চেনা যায়, আর প্রত্যেক জাতির নিজস্ব নিয়ম নীতি থাকে। সেনাবাহিনীকে চিনতে, পুলিশকে চিনতে যেমন তাদের পোশাকের দ্বারা চেনা যায়, তেমনি প্রত্যেক ব্যক্তির পরিচয় তার পোশাকের মাধ্যমে হয়। প্রত্যেক ব্যক্তির পরিচয় তার পোশাকের মাধ্যমে হয়। একজন মানুষের আসল পরিচয় তার চেহারা। যার চেহারা সুন্নতের সাথে মেলে না, তাকে মুসলমান হিসেবে চেনা কঠিন। আজ দেখুন, মুসলমানরা মনে করে পোশাক গুরুত্বপূর্ণ নয়, এই ভেবে নিজেদের চেহারা ও পোশাক পরিবর্তন করে ফেলেছে। অথচ আলেমরা লিখেছেন যে একজন পণ্ডিতের পোশাক এবং একজন ইংরেজের পোশাকের হুকুম একই। আজকাল এমন কিছু অজ্ঞলোক পৃথিবীতে জন্মেছে যারা মনে করে ইসলামে নির্দিষ্ট কোনো পোশাক নেই। যদিও বাস্তবতা হলো সে নগ্ন হয়ে ঘুরছে, তার নামাজও এই পোশাকে হয় না। রুকু করার সময় সাধারণত পিঠ খুলে যায়, ফলে নামাজ বাতিল হয়ে যায়, কিন্তু সেদিকে কোনো খেয়াল নেই। মৌলানা ইলিয়াস সাহেব বলতেন, আমার কাজের মূল উদ্দেশ্য হল সুন্নতকে পুনরুজ্জীবিত করা। আমার কাজের আসল উদ্দেশ্য হল সুন্নতকে পুনরুজ্জীবিত করা। তাই সুন্নতের প্রতি যত্ন নিন, নিজের চেহারা দিয়ে বলুন যে আমি মুসলমান। একজন পুলিশ তার পোশাক দিয়ে বলছে যে সে পুলিশ, তেমনি একজন মুসলমানের দায়িত্ব তার পোশাক দিয়ে জানানো যে সে মুসলমান। আর এটা বলা যে পরিবেশ নেই, আমি বলি পরিবেশ তৈরি করাই হলো জিহাদ। পরিবেশের অনুগত হওয়া মুনাফিকি, আর পরিবেশ তৈরি করা জিহাদ। পরিবেশের অনুগত হওয়া মুনাফিকি। মুনাফিকদের স্বভাব ছিল তারা যেখানে যেত সেখানকার রঙে মিশে যেত। মুনাফিকরা বলতো, যখন তোমাদের সাথে থাকব তখন তোমাদের পক্ষে, যখন তাদের কাছে যাব তখন তাদের পক্ষে থাকব। একেই নিফাক বলা হয়। এমন লোকেরা বহুরূপী হয় যারা পরিস্থিতি অনুযায়ী নিজেদের রূপ পরিবর্তন করে। আমরা খুব মৌলিক কথা বলছি। মুসলমানদের উচিত তাদের চেহারা ও পোশাক সুন্নতের সাথে মিলিয়ে রাখা। এটাই সবচেয়ে বড় জিহাদ। আমি বলি, সুন্নতকে পুনরুজ্জীবিত করার চেয়ে বড় জিহাদ আর নেই। কোনো শত্রুর সাথে যুদ্ধে যদি কোনো মুসলমান শহীদ হয়, তবে সে একজন শহীদের মর্যাদা ও সোয়াব পাবে। আর যদি কোনো মুসলমান প্রতিকূল পরিবেশে এটি সুন্নত পালন করে, হাদিসে বলা হয়েছে সে একশত শহীদের সমান সোয়াব পাবে, শুধুমাত্র একটি সুন্নতকে জীবিত করার জন্য। একটি সুন্নত জীবিত করলে একশত শহীদের সোয়াব। আমার বন্ধু ও ভাইয়েরা, মুসলমান কি বলে? মুসলমান বলে, আপনি আসলে জানেন না আমি কে। এমন কথা শুনলে আমার খুব লজ্জা, অপমান ও রাগ হয়। সে ইংরেজের মতো সেজে ঘোরে, দাড়ি কামিয়ে ইহুদিদের মতো সেজে ঘোরে। যখন তাকে সুন্নতের কথা বলা হয় তখন সে বলে, আপনি জানেন না আমি কে। আরে হতভাগা, তুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, এর চেয়ে বড় পরিচয় আর কি হতে পারে? ভাবুন তো, আপনি আসলে জানেন না আমি কে। তার এই কথার মানেই হলো সে নিজেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত থেকে বের করে নিয়েছে। এটা স্পষ্ট। আসলে আপনি জানেন না আমি কে। আমি বললাম, আমি আপনাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত ছাড়া আর কিছুই মনে করি না, এর চেয়ে বেশি কিছু নয়। ভাবুন আমি কি বলছি, আপনি এটা নিয়ে ভাবুন আমি কি বলছি। যদি সে একটি সুন্নতের ব্যাপারে বলে যে আমি এই সুন্নত পালন করতে পারবো না কারণ আমি পুলিশ, আমি আইনজীবী, সে সরাসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে অস্বীকার করল।
হাদিসে আছে যে আমার সুন্নত থেকে মুখ ফিরিয়ে নেয় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। আপনারা মিথ্যা অজুহাত দেখাতেই থাকুন, তিনি স্পষ্ট বলেছেন যে আমার সুন্নত থেকে মুখ ফিরিয়ে নেয় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। যার চেহারা ও পোশাক আমার চেহারা ও পোশাকের মতো নয় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। আর আপনি বলছেন আপনি জানেন না আমি কে। ভাবুন তো, সুন্নত যা ইমানের সবচেয়ে বড় চিহ্ন, ইমানের সবচেয়ে বড় চিহ্ন হল সুন্নতের অনুসরণ। আজকাল কিছু অজ্ঞ মুসলমান সুন্নতকে ইমানের অংশই মনে করে না। আমি আপনাদের একটা কথা বলি, Iman জীবনের সমস্ত ক্ষেত্রে এমনভাবে ছড়িয়ে আছে যেমন মানুষের শরীরের রুহ ছড়িয়ে আছে। আপনি মাথার চুল টানলে কষ্ট হয়, পায়ের নখ কাটলে কষ্ট হয়। পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত রুহ ছড়িয়ে আছে। যে কোনো অংশে আঘাত লাগলে পুরো শরীর প্রভাবিত হয়। তেমনি ইমানও সব ক্ষেত্রে ছড়িয়ে আছে। আমরা খুব মৌলিক কথা বলছি। যখন আপনাকে বলা হয় এটা সুন্নত, আপনি বলেন আপনি জানেন না আমি কে, এর মানেই হলো আপনি নিজেকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে অস্বীকার করছেন। শুনুন তো, আপনার কাছে সুন্নত পালন করা ফরজ নয়। আমি বলি এই যুগের অধর্মের কারণ এটাই। আপনি বলেন এটা সুন্নত ফরজ নয়। আমি আপনাকে একটা উদাহরণ দিই। ধরুন নামাজ, যা ছাড়া মুসলমান মুসলমান হতে পারে না। যদি কোনো মুসলমান নামাজ অস্বীকার করে সে কাফের হয়ে যাবে। কি হবে? কাফের হয়ে যাবে। যদি সে নামাজ না পড়ে কিন্তু অস্বীকার করে না, তাহলে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হোক যতক্ষণ না সে মারা যায় বা নামাজ পড়ার প্রতিজ্ঞা করে। অন্যান্য ইমামরা বলেন যদি সে নামাজ অস্বীকার করে তবে তাকে হত্যা করা হোক, কারণ সে ইসলাম থেকে মুরতাদ হয়ে গেছে। আমি একটা ভালো উদাহরণ দিচ্ছি। আপনারা বলেন নামাজ তো পড়ি, নামাজ তো সবাই পড়ে, এটা অস্বীকার করার প্রশ্নই আসে না, নামাজ ছাড়া ইসলামের কোনো সুযোগই নেই। শুনুন, কোথায় নামাজের ফরজ আর কোথায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাউ পছন্দের সুন্নত যা খেতে জন্মায়। এই লাউয়ের সুন্নতের ব্যাপারে কাজী আবু ইউসুফ রাহিমাহুল্লাহ একটি হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউ পছন্দ করতেন। তার সামনে একজন মন্ত্রী বসেছিলেন, দেশের প্রধানমন্ত্রী। ভাবুন তো, একজন প্রধানমন্ত্রীর কি মর্যাদা! সেই মন্ত্রীকে কাজী সাহেব দাওয়াত দিয়েছিলেন, তিনি বিচারক ছিলেন। সেই মন্ত্রী বলে ফেলল, আমি লাউ পছন্দ করি না, এটা একটা খাবার, ফরজ বা ওয়াজিব নয়, খাওয়া জরুরি নয়, ছাড়া হারামও নয়। সে শুধু বলল আমি লাউ পছন্দ করি না। কাজী সাহেব সঙ্গে সঙ্গে তলোয়ার বের করে তার হত্যার ফয়সালা করলেন। আদালত থেকে ফয়সালা দেয়া হলো যে এই ব্যক্তি ইসলামকে মুরতাদ হয়ে গেছে, তাকে হত্যা করা হোক। এমন যুগ ছিল, মুসলমানদের সুন্নতের প্রতি এমন ভালোবাসা ছিল, মুসলমানদের সুন্নতের প্রতি এমন ভালোবাসা ছিল। যেই কাজী সাহেব ফয়সালা দিলেন এই লোকটাকে হত্যা করা হোক, সে সুন্নতের অস্বীকার করেছে। দেখুন তো, এখন মুসলমান মাথা থেকে পা পর্যন্ত ইহুদিদের মতো সেজে ঘুরছে, আর তার কোনো পরোয়া নেই। আর কিছু অজ্ঞলোক বলছে এতে কোনো ক্ষতি নেই, যেমন খুশি পোশাক পরো। কিছু অজ্ঞলোক বলে Iman তো অন্তরের বিষয়, বাইরেরটা দেখে কি হবে, Iman তো অন্তরে থাকে। যদি তোমার অন্তরে Iman থাকতো তবে তা সুন্নতের চেহারায় প্রকাশ পেত। মৌলানা ইলিয়াস সাহেব বলতেন, যার বাইরের চেহারা সুন্নতের মতো নয় তার অন্তরে কুফর শিকড় গেড়ে আছে। এটা পাকা কথা। মুসলমান কি বলে? সে বলে আপনি আসলে জানেন না আমি কে।
আমি আসলে একজন ডাক্তার। শুনুন তো, আমি ডাক্তার। আমি বললাম শিখরাও তো ডাক্তার হয়। সে বলে আমি আইনজীবী। আমি বললাম শিখরাও আইনজীবী হয়। সে বলে আমি পুলিশ। আমি বললাম শিখরাও পুলিশ হয়। সব জাতি তো সব পেশায় আছে নিজেদের চেহারা ও পোশাক ঠিক রেখে। আর আপনি যখন কোনো চাকরি বা পদ পান তখন প্রথমেই বলেন যে এই সুন্নত ছেড়ে দিতে হবে, কারণ এই কোম্পানিতে এই সুন্নত নিয়ে আসা যাবে না, এই কোম্পানির এই নিয়ম। আমি বললাম তুমি কি আইনের উপর Iman এনেছো নাকি আল্লাহর উপর? Iman কার উপর এনেছিলে, আল্লাহ তার রাসূলের উপর নাকি আইনের উপর? সে সোজা বলে দেয় এটা আইন, আমি কি করতে পারি? আমি সবাইকে প্রশ্ন করি, কেউ আপনার জমি দখল করতে এলে আপনি তার জন্য লড়াই করবেন, চেষ্টা করবেন, বলবেন এটা আমার বাবার জমি, আমার দাদার বাড়ি, আপনি চেষ্টা করবেন। প্রশ্ন হলো, যদি কোনো বিভাগের বা পেশার কোনো আইন থাকে আর সেই আইন আপনার শারীরিক বা পোশাকের কোনো সুন্নতের সাথে সাংঘর্ষিক হয়, আমি স্পষ্ট করে বলতে চাই, আপনাকে যদি বলা হয় আপনি সুন্নতি চেহারা রাখতে পারবেন না, উদাহরণস্বরূপ আপনি যদি বলেন এটা আইনের বাধ্যবাধকতা, তবে আপনি আল্লাহর কাছে অপরাধী। আমার কথা ভালো করে শুনে রাখুন, আপনি আল্লাহর কাছে অপরাধী। যদি আপনি বলেন আইনের বাধ্যবাধকতা, তবে আপনি আল্লাহর কাছে অপরাধী, কারণ আমরা আল্লাহ ও তার রাসূলের উপর Iman এনেছি। এরপর আর কোনো ব্যক্তিত্ব বা সত্তা নেই যার উপর আমরা Iman আনি। তাদের উপর Iman আনার অর্থ হল আমরা তাদের হুকুমের অনুগত। আল্লাহর কাছে এই অজুহাত চলবে না যে এটা আইন ছিল, আমি বাধ্য ছিলাম। না, আমি বলতে চাই আল্লাহর কাছে কে বাধ্য আর কে মাজুর, এটা বুঝতে হবে। আল্লাহর কাছে কে মজবুর আর কে মাজুর, আল্লাহর কাছে কে অপরাধী আর কে মাজুর, এটা বুঝতে হবে। যে ব্যক্তি এর জন্য ক্রমাগত চেষ্টা করে যাচ্ছে তাকে মাজুর বলা হবে। আল্লাহ দেখবেন আমার বান্দা আমার হুকুম পালন করার জন্য, আমার নবীর সুন্নত পালন করার জন্য পুরি চেষ্টা করেছে। যদি সে চেষ্টা করে তবে সে আল্লাহর কাছে মাজুর, নতুবা সে অপরাধী। দ্বিতীয় শর্ত হলো আপনি যতক্ষণ এই অবস্থায় থাকবেন আল্লাহর কাছে ইস্তেগফার করতে থাকবেন। আর তৃতীয় শর্ত হলো এখান থেকে বের হয়েই পোশাক পরিবর্তন করে নেবেন, তবেই বলা যাবে যে আপনি আল্লাহর কাছে অপরাধী নন, নতুবা আপনি অপরাধী। মৌলানা ইলিয়াস সাহেব বলতেন, আমার কাজের উদ্দেশ্যই সুন্নতকে পুনরুজ্জীবিত করা। আমি তো সারা বিশ্বের সামনে একটা নমুনা পেশ করতে চাই। আমার বুজুর্গ বন্ধু ও ভাইয়েরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যে আসতো সে এমনভাবে বদলে যেত। তিনি বলেছেন, আমার উম্মত অন্য সব উম্মতের মধ্যে এমন যেমন সাদা ষাঁড়ের গায়ে কয়েকটি কালো চুল আলাদাভাবে চকচক করে। এখন অবস্থা এমন হয়েছে যে কাউকে সালাম দিতেও ভয় পাওয়া যায়, নাম জিজ্ঞেস করতে হয় সালাম দেওয়ার আগে যে আপনার নাম কি। এর স্পষ্ট অর্থ হলো মুসলমান সুন্নত থেকে এতটাই দূরে সরে গেছে যে সে সালাম পাওয়ারও যোগ্য নয়। তাকে সালাম কিভাবে দেওয়া যায়, কে সে তাই তো সালাম নেই। আমি আপনাদের সাথে খোলাখুলি কথা বলছি। মুসলমান তার চেহারা এমন বানিয়েছে যে এখন সে সালাম পাওয়ারও যোগ্য নয়, তাকে সালাম কিভাবে দেওয়া যায়, কে সে তাই তো জানা নেই। আমার বন্ধু ভাইয়েরা, তাই আমি বললাম সুন্নতের অনেক বড় মর্যাদা, আর সুন্নতকে মুছে ফেলা মানে দিনকে মুছে ফেলা। আপনি ভাববেন না যে শুধু ফরজ ছেড়ে দিলে ইসলাম শেষ হয়ে গেল। না, যদি আপনি সুন্নত ছেড়ে দেন তবে আপনি ইসলামের একটা অংশ সমাজ থেকে মুছে ফেলছেন। ইসলামের সমাজ জীবন একটা বড় অংশ। ইবাদত, মুআমালাত, আখলাক, মুআশারাত, এই চারটি বিভাগ। মুআশারাত বা সমাজ জীবন ইমানের একটা অংশ, যা আপনি এই বলে ছেড়ে দেন যে এতে কি হয়। তাই আমি মৌলিকভাবে বলছি, সুন্নতের প্রতি যত্ন নিন। মাথা থেকে পা পর্যন্ত মুসলমানকে এমন হতে হবে যে দূর থেকে দেখেই চেনা যায় সে মুসলমান। আমি বলছিলাম একটি দল আপনার খেদমতে হাজির হলো। হায়াতুস সাহাবাতে এটা বর্ণিত আছে, আর ইমানের বাস্তবতা হিসেবে বর্ণনা করা হয়েছে যে Iman কাকে বলে। এটা সাতজনের একটা দল ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকেই দেখে তাদের চিনে ফেললেন।
তারা নিজেরাই বলে, আপনি আমাদের চেহারা দেখে চিনে ফেলেছেন যে আমরা মুমিন। আমরা কাছে এলাম, আপনি আমাদের জিজ্ঞেস করলেন তোমরা কারা? আমরা আমাদের প্রশ্নের সাথে উত্তর দিলাম যে আমরা ইমানদার। সঙ্গে সঙ্গে, কারণ মানুষের স্বভাব হলো সে তার আসল উদ্দেশ্য দিয়েই পরিচয় দেয়। আপনি একদিন দোকানদারকে জিজ্ঞেস করুন সে কি করে, সে বলবে আমি ব্যবসায়ী। একজন ডাক্তারকে জিজ্ঞেস করুন, সে বলবে আমি ডাক্তার। একজন ইঞ্জিনিয়ারকে জিজ্ঞেস করুন, সে বলবে আমি ইঞ্জিনিয়ার। যার যা কাজ সে তাই দিয়ে নিজের পরিচয় দেয়। তেমনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জিজ্ঞেস করলেন তোমরা কি? তারা সবাই বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা সবাই ইমানদার। তিনি বললেন, তোমাদের ইমানের চিহ্ন কি? তারা স্পষ্ট বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের চারটি জিনিসের উপর Iman আছে। চারটির উপর আমাদের Iman, আমরা আল্লাহ, তার ফেরেশতা, তার কিতাব, তার রাসূলদের উপর Iman এনেছি, আর আমাদের Iman আছে আখিরাতের দিনের উপর, আর আমাদের Iman আছে তাকদীরের উপর। তাকদীরের উপর Iman হলো আমরা আল্লাহর প্রত্যেক ফায়সালায় রাজি থাকি। তাকদীর একেই বলে যে বান্দা আল্লাহর অপছন্দের ফায়সালাতে নিজের সন্তুষ্টি প্রকাশ করে। বান্দা আল্লাহর ফায়সালায় নিজের সন্তুষ্টি প্রকাশ করে, একেই তাকদীরের উপর Iman বলা হয়। এর জন্যে আল্লাহ প্রত্যেক মানুষের সাথে যা ঘটবে তা তার কপালে লিখে দিয়েছেন। সন্তানের জন্মের অনেক আগেই ফেরেশতা আল্লাহকে সবকিছু জানায় যে এখন সে গর্ভে এই অবস্থায় আছে, এখন সে মাংসপিণ্ডে পরিণত হয়েছে, এখন তার শরীর গঠিত হয়েছে। আল্লাহ বলেন, তার কপালে সব লিখে দাও যা তার সাথে ঘটবে। ফেরেশতা এসে কপালে লিখে দিয়ে যায়। আমি মনে করি প্রত্যেক মানুষের ভাগ্য তার কপালে লেখা আছে। তাই মানুষ বিপদে কপালে হাত মারে আর বলে যা লেখা ছিল তাই হয়েছে। সে যে ধর্মেরই হোক না কেন, গরিব হোক বা মন্ধি হোক, আপনি দেখবেন মানুষ বিপদে কপালে হাত মারে। এটা এই দিকে ইঙ্গিত করে যে আর লেখা ছিল তাই হয়েছে। এর আসল অর্থই এটা। তারা বলল, আমাদের Iman আছে তাকদীরের উপর। আর বলল, আমরা পাঁচটি বিষয়ের উপর আমল করি। প্রথমত আমরা শাহাদাতাইনের সাক্ষ্য দেই। প্রথম কথা হলো আমরা সাক্ষ্য দেই যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। আর দ্বিতীয়ত আমরা নামাজ কায়েম করি। নামাজ কায়েম করা মানে হলো আমরা নামাজকে সঠিকভাবে পড়ি এবং অন্যদেরও নামাজের জন্য উৎসাহিত করি। আমাদের অভ্যাস হলো আমরা নামাজ কায়েম করি। আর আমাদের অভ্যাস হলো আমরা আমাদের মালের যাকাত দিই।